Three.
আজকে মোহাম্মদ জলিল ভাই কেশবপুর থেকে চলে আসছে মাছ ধরার ব্যাপারে জানতে এবং শিখতে। আমাদের এই যে ছোট্ট একটা বাসা বলতে পারেন, চারের বাড়ি বলতে পারেন, বা মিঠু এখানে বসে চার বানায় বলতে পারেন। তো এখানে বিভিন্ন জায়গা থেকে লোকগুলো আসে যারা প্রকৃত মাছ ধরা ভালোবাসে এবং ভালো মনের মানুষগুলো হয়, তাদের শেখার আগ্রহ থেকে আসে। তা আপনারাও পুরো ভিডিওটা শুনবেন, যেহেতু তার চিন্তাধারা আছে কাতল মাছ ধরা, যে ভাই আমি কাতল মাছ ধরবো, কাতলের চার কী কাজে করবো, এক রকমের চার দিয়ে কি কাতল ধরা সম্ভব? তা আপনাদের বলবো যে একটা চার দিয়ে কাতল ধরা সম্ভব, তবে আপনাদের মূল কনসেপ্টটা শিখতে হবে যে ওই চারের ভিতরে আপনারা কি কি দিবেন। দেখেন কাতল মাছ ছাতু টোপে হয়, সবাই আপনারা জানেন, আবার দুই কাটাতেও কিন্তু কাতল ধরা যায়। এই টোপের ব্যাপারে একটু পরে আসছি, শেষ পর্যন্ত দেখবেন আর তাহলে পুরো শিখতে পারবেন। আর যারা এখন ফলো করেন না অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন ইনশাল্লাহ, পুরো ভিডিওটা দেখেন। কাতলের যে চারটা আপনারা তৈরি করবেন, মানে কাতল বেসিক যে কোনো একটা চার, মানে এমনি চারই আপনি কাতল বেসিক করবেন, কাতলের মতো করবেন। মাথায় রাখবেন যে বাড়িতে নারিকেল আছে, চাল আছে, তেজপাতা আছে, এলাচ আছে, এটা আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস আপনার বাড়িতেই থাকে। কিন্তু আপনার একটা পায়েস করতে যেয়ে আপনারা না পারার কারণে করেন না। নারিকেলের একটা পায়েস রান্না করতে হয়, যেটা হচ্ছে দেখা যাচ্ছে আপনি একটা নারকেল ভেঙে দুধ করে নিলেন, তার ভিতরে দুশো গ্রাম পোলায় চাল দিলেন, দশটা এলাচ দিলেন, দুটা তেজপাতা, একশো গ্রাম চিনি, ব্যাস নামানোর আগে পঞ্চাশ গ্রাম ঘি, আপনার হয়ে গেল ছাতু মাখানোর জন্য পায়েস হয়ে গেল, আবার চালের ভিতরে দিয়াও পায়েসটা হয়ে গেল। এবার আর কি দিবেন এই কাতল মাছের চার তৈরি করতে গেলে আর কি লাগে? দেখেন কাতল মাছের যখন আপনার চার তৈরি করবেন তখন যদি আপনার কাছে নারিকেলের গাছ থাকে, নারিকেলের গাছ বা নারিকেলের খোল, খোল ভাজা, এইটা দিবেন। এটা কতটুকু দিবেন? দেখা যাচ্ছে আপনি যদি থোরোতে মাছ ধরেন প্রতিযোগিতার মতো জায়গায় দুশো গ্রাম দিবেন, হাত ছিপ করলে একশো গ্রাম দিবেন, এরকম করে কম বেশিটা আপনারা বুঝে করে নেবেন। তাহলে দুইটা জিনিস দিলে একটা যে কোনো চার, নারিকেলের গাছ এবং ওই যে যে আপনার পায়েসের কথা বললাম, এটা দিলে কাতল কনসেপ্ট হয়ে যাচ্ছে মিষ্টি চারের সাথে। এর সাথে আরও কী কী মিশাইতে হয় এটা চার মাখাতে গেলে মাথায় রাখবেন, যখন আপনারা চার মাখাবেন, আজান দিচ্ছে, তার ভিতরেও কিন্তু আপনার এই ভিডিওটা করতে হচ্ছে যেহেতু রানিং চলছে। আপনার একটা চারের ভিতরে প্রথমত মাথায় রাখবেন চিরা, দুশো গ্রাম চিরা ব্লেন্ডার করে দিবেন, দুশো গ্রাম চিরা থোরোতে মাছ ধরলে, সাথে কিছু খুদের চাল, ভাজা খুদের চাল দিবেন, এক থেকে দেড়শো গ্রাম বা দুশো গ্রাম খুদের চাল দিয়ে দিবেন। পালিশ কুড়া দিতে ভুলবেন না, যেটা হচ্ছে ধান ভাঙালে যে পালিশ কুড়াটা হয়, আপনার সবথেকে ভালো কাজ করে হচ্ছে আপনার যে, যেটা হচ্ছে আপনার আমরা ওই যে পিঠা পায়েস খাই না, আতপ চাল, আতপ চালের পালিশটা খুব সুস্বাদু বা ঘ্রাণযুক্ত হয়, এইটা দিয়ে দিবেন, ওইটা ওরকম দুশো গ্রাম দিবেন। কিন্তু মিষ্টি চার, আমাদের যে চার আছে ওই চারটা আমি একটু চারটা আপনাদের দেখাবো। চারটা নিয়ে আসো তো, চারের কোটো নিয়ে আসো, একটু দূরে যাও। এই যে চারের কোটোটা দিচ্ছি, আপনাদের একটা সুখবর দিই, যারা এই শেষ পর্যন্ত দেখছেন, আমি কিন্তু এক বছর ব্যাপী একটা ঘোষণা দিয়েছি যে তিন কেজি চার সবাই পাবেন এক হাজার টাকায়, যেখানে অন্য যারা আছে তারা একটু দাম বেশি নিয়ে বিক্রি করছে, ছশো টাকা আটশো টাকা কেজি, আর আপনারা পাচ্ছেন এই চারটা এক বছর, এটা কিন্তু জিদ করে দিছিলাম, কথা রাখছি, পুরো এক বছর তিন কেজির কোটো এক হাজার টাকা। এখান থেকে চার দেবেন হচ্ছে আপনি আড়াইশো গ্রাম যদি থোরোতে মাছ ধরেন, আর যদি হাত ছিপ করেন তাহলে দিবেন দেড়শো গ্রাম। দিয়ে সুন্দর করে মাখাবেন। হ্যাঁ, মাখানোর সময় একটা জিনিস মাথায় রাখবেন, মিষ্টির গাছ দিয়ে মাখাবেন, একটু মিষ্টির গাছ গরম করে নেবেন। মিষ্টির গাছ কিনে এনে একটু দারচিনি, এলাচ, তেজপাতা ভেজে পাউডার করে দিয়ে মিষ্টিটা গাছটা একটু গরম করে নেবেন। ওই গাছ দ্বারা মাখাবেন, পানি দ্বারা মাখাবেন না। অনেকে আঠালো আঠালো মাটি দিতে চান, একটু দিতে চাইলে দিতে পারেন অল্প দিয়ে। চারের বল যখন করবেন মাথায় রাখবেন চারের বলের যে কনসেপ্টটা, চারের বল এরকম হতে হবে যে চারের বলটা পানির তলায় চার পাঁচ ঘন্টা আস্তে আস্তে গলবে। এখন যদি চারের বল ফেললেন, ভাঙতে ভাঙতে গেল, ওই চারে কিন্তু তাৎক্ষণিক মাছ আসবে, খানিক পরে মাছ থাকবে না। তাই কি আপনি সারাদিন মাছ ধরতে পারবেন? পারবেন না, মাছ থাকবে না। চারের বল যখন আস্তে আস্তে ভাঙবে, আর বিশেষ করে যদি খরস্রোতা নদীতে মাছ ধরেন, মুঠো চার করবেন, একটু ব্যাকা আকৃতির, যে বড়ে করে না বড়ে ওরকম। আর যদি স্থির পানিতে ধরেন তাহলে করবেন গোল, একদম গোল লাড্ডুর মতো। তাহলে আপনাদের মনে হয় বুঝতে সমস্যা হয় নাই। এখনও যারা লাইক দেন নাই, আমি মনে হয় লাইকের হকদার। আর একটা কথা বলি, উদ্দেশ্যমূলকভাবে মাছ ধরবেন, নিয়ত করে যাবেন যে ভাই আমি খাওয়ার উদ্দেশ্যে মাছ ধরছি, যে যে ধর্মেরই হন, খাওয়ার উদ্দেশ্যে ধরছি, বিক্রির উদ্দেশ্যে ধরছি, বা কাউকে দেওয়ার উদ্দেশ্যে, খালি বিনোদন যদি লাগান আর আপনি যে এটা পিঁপড়া মারেন, আপনার গোনা হবে, আপনি যে ধর্মেরই হন না কেন। উদ্দেশ্য ছাড়া কখনো কোনো প্রাণী হত্যা করবেন না, একটা কেঁচো মারবেন না। নিয়ত করে যাবেন যে খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। এই জিনিসগুলো বুঝে আপনারা মাছ ধরবেন। আর যদি কারো আপনাদের কোনো ডাউট থাকে, আমি কথা দিছি, আপনারা যারা শিখতে চান, আমি তো এখন মাখাই ঝুঁকাই দেখাই না, যদি মাখানো দেখতে চান, শিখতে চান, প্র্যাকটিক্যাল আপনাদের অনেক জায়গা থেকে আপনারা কিনতে কিনতে হেরে গেছেন, এরকম মনে করছেন যে আমি মাছ ধরা শিখবই, আমি পাই না কেন, সেই সব ভাইদের বলবো চা খাওয়ার দাওয়াত থাকলে চা কি খাবেন, আমার সাথে খানা খাবেন আমার বাসায়, প্লাস আপনি শিখে যাবেন। আশা করছি আপনি দশজনের সাথে থাকতে পারবেন। বাস্তব জীবনে তো আপনাদের, আমার যখন ইউটিউব চ্যানেলটা ছিল আমি তো আপনাদের দেখাইছি মাছ ধরে, তা কতটুকু বিশ্বস্ততা অর্জন করতে পারছি জানি না, তবে আমার জন্য একটু দোয়া করেন আমার সুস্থতার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ ভাই, বিদায় নিই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।